বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আপনারা যদি 99 কোটি টাকার মালিক হতে চান তাহলে surah ekhlas এভাবে পড়ুন। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে আপনাকে 99 কোটি টাকার মালিক বানিয়ে দেবেন। আপনি অবাক হয়ে যাবেন যে এত তাড়াতাড়ি এত টাকা পয়সায় মালিক আমি কেমন করে হলাম। শুধু তাই নয়, আপনার সংসার থেকে সকল ধরনের অভাব অনটন আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দেবেন। আপনি যদি কোটি কোটি টাকা ঋণ থাকেন, সেই ঋণের টাকা এক মুহূর্তের মধ্যে পরিশোধ করার ব্যবস্থা করে দেবেন। বন্ধুরা, আপনার সংসারে যে সমস্যায় থাকুক না কেন সকল সমস্যার সমাধান আল্লাহ পাক রব্বুল আলামিন করে দেবেন। তাই বলছি, একটু কষ্ট করে একটু ধৈর্য ধারণ করে সম্পূর্ণ ভিডিওটি দেখে এই ছোট্ট একটি আমল করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আমলের ওসিলায় আপনার সংসার থেকে সকল ধরনের অভাব অনটন দুঃখ কষ্ট দূর করে দেবেন। বন্ধুরা, আমলটি আপনারা সকলেই করতে পারবেন, ছোট বড় ছেলে মেয়ে সকলেই এই ছোট্ট আমলটি করতে পারবেন, কোনো সমস্যা হবে না। শুধুমাত্র আপনাদের surah ekhlas জানতে হবে। surah ekhlas যারা জানেন না তাদের জন্য আমি স্ক্রিনে লিখে দেব, আপনারা লেখা দেখে দেখে সুন্দর করে মুখস্থ করে নিতে পারবেন। আর যারা পড়তে পারেন না তাদের জন্য আমি মুখে বলে দেব, আপনারা শুনে শুনে সুন্দর করে মুখস্থ করে নেবেন। বন্ধুরা, surah ekhlas কোরআনে কারিমের অনেক গুরুত্বপূর্ণ একটি surah. এই সূরাটি হয়তো আপনারা সকলেই জানেন, তারপরেও যারা জানেন না তাদের জন্য আমি স্ক্রিনে লিখে দেব এবং মুখে বলে দেব, আপনারা মুখস্থ করে নেবেন। বন্ধুরা, আর আমি যে নিয়ম কানুন আপনাদের বলবো ঠিক ওই নিয়মে এই ছোট্ট আমলটি করবেন, কেননা সমস্ত কাজের একটি নিয়ম কানুন থাকে, আর যে ব্যক্তি নিয়ম কানুন অনুযায়ী ওই কাজটি করে সে অবশ্যই অবশ্যই ওই কাজের মধ্যে সফলতা অর্জন করতে পারে। আর যে ব্যক্তি নিয়ম কানুন মানবে না সে কখনোই সফলতা অর্জন করতে পারবে না। তাই বলছি, অবশ্যই নিয়ম কানুন মেনে এই ছোট্ট আমলটি করবেন, তাহলে আপনি 100-র মধ্যে 100 ফল পেয়ে যাবেন, এর মধ্যে কোনো সন্দেহ নাই। বন্ধুরা, তাহলে চলুন এখন আমরা সর্বপ্রথম জেনে নিই surah ekhlas। surah ekhlas হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হু আল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সম্মানিত বন্ধুরা, আপনারা সকলেই সুন্দর করে সূরা ইখলাসটি মুখস্থ করে নেবেন, কেননা এই আমলটি করতে হলে আপনাকে অবশ্যই সূরা ইখলাস জানতে হবে। বন্ধুরা, এখন আসুন আমরা জেনে নিই এই আমলটি আপনারা কখন করবেন, কোন সময় করবেন এবং কোন টাইমে করবেন। কখন এই আমলটি করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়া সবথেকে বেশি বেশি কবুল করে নেবেন। আপনার দোয়া অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করবেন। বন্ধুরা, এই আমলটি আপনারা আসর নামাজের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত যে টাইম থাকে এই টাইমের মধ্যে করবেন, কেননা এই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দা এবং বান্দির দোয়া সব থেকে বেশি বেশি কবুল করে থাকেন। তাই বলছি, আপনারা আসরের নামাজ পড়ে এই ছোট্ট আমলটি করবেন, অর্থাৎ মাগরিবের আগ মুহূর্তে এই আমলটি আপনি করতে হবে। তাই আপনার দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নেবেন। বন্ধুরা, আমলটি করার প্রথমে আপনারা সুন্দর করে পাক পবিত্র হয়ে নেবেন। আর হ্যাঁ, এই আমলটি আপনারা মসজিদেও করতে পারবেন এবং বাড়িতে বসেও করতে পারবেন, কোনো সমস্যা হবে না। শর্ত হলো পাক পবিত্র একটি স্থান হলেই হয়ে যাবে। বন্ধুরা, আমলটি করার প্রথমে আপনি সুন্দর করে পাক পবিত্র হয়ে নেবেন। তারপর আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম মাত্র একবার পাঠ করবেন এবং বিসমিল্লাহির রহমানির রহিম একবার পাঠ করবেন। তারপর surah ekhlas মাত্র 99 বার পাঠ করবেন এবং প্রত্যেকবারের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। বন্ধুরা, তারপর যে কোনো একটি দরুদ শরীফ মাত্র 19 বার পাঠ করবেন। সবথেকে ছোট্ট একটি দরুদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দরুদ শরীফটি 19 বার পাঠ করলেই হয়ে যাবে। আর সর্বোত্তম হবে আপনারা যদি নামাজের মধ্যে যে দরুদ শরীফ পড়েন ওই দরুদ শরীফটি যদি পারেন তাহলে সর্বোত্তম হবে, অর্থাৎ দরুদে ইব্রাহিম। দরুদে ইব্রাহিম যারা পারেন তারা দরুদে ইব্রাহিম পাঠ করবেন, তাহলে সর্বোত্তম হবে। আর যদি দরুদে ইব্রাহিম না পারেন তাহলে শুধু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দরুদ শরীফটি 19 বার পাঠ করলেই হয়ে যাবে। সম্মানিত বন্ধুরা, তারপর আবারও যে কোনো একটি দরুদ শরীফ মাত্র 3 বার পাঠ করবেন। বন্ধুরা, তারপর আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক এই আমলটি মাত্র 3 বার পাঠ করবেন, অর্থাৎ আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক এই দোয়াটি 3 বার পাঠ করলেই আপনার আমল করা শেষ। সম্মানিত বন্ধুরা, এই ছোট্ট একটি আমল আপনারা আসরের নামাজ পড়ে করবেন, তাই দেখবেন আপনি ফল পেয়ে যাবেন। এই আমলটি করে আপনার অভাব অনটন দুঃখ কষ্টের কথা আল্লাহর কাছে বলবেন। আপনি যে সমস্যার মধ্যেই থাকেন না কেন ওই সমস্যার কথা আল্লাহর কাছে বলবেন, দেখবেন এক মুহূর্তের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সকল সমস্যার সমাধান করে দেবেন। আমরা সকলেই আল্লাহর কাছে দোয়া করব আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকল মুসলিম উম্মাহের পরিবার থেকে সকল ধরনের অভাব অনটন দূর করে দেয়। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।